আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবাইকে তিনজন বক্তার কণ্ঠ নকল করে শোনানোর চেষ্টা করছি, দেখি পারি কিনা। <clears throat> যখন ডাক্তার জাকির নায়ক কথা বলে তখন তিনি এইভাবে কথাটা বলেন। ভাইজান অনেক সুন্দর করে প্রশ্ন করেছেন, আর এর প্রশ্ন উত্তরটা আমি কোরআনের দিক থেকে দিতে চাচ্ছি। ভাইজান প্রশ্ন করেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি উদ্দেশ্য নিয়ে প্রশ্ন সৃষ্টি করেছেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য, এর ব্যতিক্রমে আমি তাদেরকে সৃষ্টি করি নাই। তিনি এইভাবে কথা বলেন। যখন আমির হামজা কথা বলেন তিনি এইভাবে বলেন,
আমি যখন প্রথম জেল থেকে বের হয়েছি তখন আমাকে জেলার সাহেব বলতেছে, হামজা তুই কি আসলেই কোরআন থেকে কথা বলিস?
আমি বললাম যে হ্যাঁ হুজুর, আমি কোরআন থেকে কথা বলি। এই কারণে কি আমাকে আপনারা জেলে ভরছেন? বলল হ্যাঁ রে হ্যাঁ, আমরা কোরআন দোষীদেরকে এইভাবে শাস্তি দিতে চাই যেইভাবে তারা আমাদের দেশের কোরআনের পাখিকে মেরে ফেলেছে।
আমাদের সাইদি সাহেব একজন কোরআনের হাফেজ ছিলেন,
তাকে যেমনভাবে মেরে ফেলেছেন। তিনি এইভাবে কথা বলেন। এরপর আব্দুল খালেক শরীয়তপুরী যখন প্রথমে স্টেজে এসে কথা বলেন তখন এইভাবে বলেন,
আরে বন্ধু, আল্লাহর বান্দা
মাকে ডাক দিয়া কয়, আম্মা জান, আপনি কি দুপুর বেলা কিছু খাইছেন? মা ডাক দিয়া কয়,
সন্তান, আমি কই পাবো জিনিস, আমি কিছু খাই নাই,
আমার অনেক কষ্ট লাগে বাবা, আমি তোদের ঠিক মতো খাওয়াইতে পারি না।
আম্মু, আপনার কাছে কি টাকা নাই?
এভাবে তিনি কথা বলেন। আমি চেষ্টা করেছি।